এই সেই Cox's Bazar, কার ঘুরতে ভালো না লাগলে সবাই Cox's Bazar এ চলে আসবেন, সবাই ঘোরার জন্য আসবেন। এই সেই Cox's Bazar সমুদ্র সৈকত, মাশাআল্লাহ। আমরা এখানে এসেছি, আমরা এখানে এসে ভিডিও করতেছি এবং ছবি তুলতেছি এবং সবাই একসাথে মজা করতে দেখতেছি। অনেক আপুরা, অনেক ভাইয়েরা একসাথে তারা এবং সমুদ্র সৈকতে মজা করতেছে, তারা ছবি তুলতেছে, তারা অনেক দৃশ্যমান মজা করে তারা সেখানে এবং আনন্দ উৎসবই তারা গোসল করতেছে Cox's Bazar সমুদ্র সৈকতে। সবাই খুব মজা আনন্দ উৎসবে এই Cox's Bazar সৈকত সমুদ্রের মাধ্যমে তারা গোসল করতেছে এবং তারা সবাই একসঙ্গে এসেছিল, ছোটো ছোটো বাচ্চা এবং সকল মানুষ এখানে চুলিতে এসে এখানে এসে এবং টুরিস্ট এখানে এসে Cox's Bazar সমুদ্র সৈকতে উপভোগ করার জন্য সবাই একসাথে একতালে সবাই পানিতে ঘুরতে আসে এবং সবাই বিকেলবেলা পানিতে নেমে তারা দেখতে পাচ্ছেন সবাই গোসল করতে আসে, সবাই খুব মজা আনন্দ উৎসাহের উপর তারা দিন কাটতেছেন। এই Cox's Bazar সমুদ্র সৈকতের ভিডিওটা যে যাদের ভালো লাগে অবশ্যই তারা লাইক কমেন্ট শেয়ার করতে চেষ্টা করবেন। আপনারা আমার পেজটাকে ফলো দিয়ে দেখবেন এবং আপনাদের সামনে যেন আমি আরও মজা মজা ভালোবাসা ভিডিও দিতে পারি এবং সেটা আপনারা দেখতে পারবেন। এবং Cox's Bazar সমুদ্র সৈকতকে উপভোগ করার জন্য আপনাদের যে দৃষ্টি আকর্ষণ করেছে, আমরা সবাই ভালোভাবে Cox's Bazar সমুদ্র সৈকতটা দেখবেন এবং সেখানে যাবেন এবং যারা আছেন সেখানে খুব ভালো মনে করবেন যে একটা স্পিড বোট আসছে, খুব মজা করতে আছে বাচ্চারা।